তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সন্ধেবেলা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন হচ্ছে বিয়ে বাড়ি যাবো বলে সাজতে বসবো। আজকে না আগে আগে আর শাড়িটা পরিনি, আজকে ভাবছি আগে মেকআপটা কমপ্লিট করে, নাহলে শাড়ি পরে মেকআপ করতে বসলাম না শাড়িটা একদম ঘেটে ঘুটে যায়। আর শাড়িটা পরেই আজকে ঝটপট বেরিয়ে পড়বো, নাহলে একদম শাড়ি ঘেটে ঘুটে যাবে। শাড়ি পরে মেকআপ করতে বসলে রিহু কোলের মধ্যে গিয়ে বসে পড়ে, মেকআপ করতে বসলে ও জ্বালাতন করে, ওর পেছনে ছুটে ছুটে দৌড়াদৌড়ি করতে হয়। মেকআপ করে রিহুকে রেডি করে দিয়ে তারপরে গিয়ে আমি রেডি মানে শাড়িটা পরে গুছিয়ে নেবো। তো এখন চলো আমি মেকআপটা করি। আগের দিন বিয়ে বাড়িতে গেছিলাম, মেকআপের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে কিছু কিছুটা শেয়ার করছি, পুরোটা শেয়ার করবো না, পুরোটা শেয়ার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো ওই জন্যে কিছু কিছু শেয়ার করবো। তো চলো একেবারে রেডি হয়ে নিই।
তো মুখে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়ে তারপরে কিন্তু বসে পড়েছি। দেখো এখন কিন্তু আমি এখানে প্রাইমারটা বের করে নিলাম। আর তোমরা তো সবাই জানো যে আমি ব্লু হেভেনের একটা প্রাইমার ইউজ করি। তো আগের আমার ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি, আগে একদিন একটা সেলফ মেকআপ ভিডিও করেছিলাম, সেখানে আমি দেখিয়ে দিয়েছি যে আমি কী কী প্রোডাক্ট ইউজ করি, কী কী কোম্পানির প্রোডাক্ট। তো আজকে পুরো মেকআপ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে কিছু কিছু শেয়ার করব। আর এই যে এখন কিন্তু ব্লু হেভেনের যে ফ্ললেস যেই প্রাইমারটা হয় সেটাই কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপরে একটু পরেই কিন্তু আমি এই যে ফিটমির ফাউন্ডেশনটা, এটাও কিন্তু মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটাই এখন ইউজ করবো। আর আমার শেড নাম্বার হচ্ছে 128। তো এই শেডটাই আমি ইউজ করি। তো এর থেকে একটু এক শেড লাইট ইউজ করা যায়, কিন্তু আমার এটাই মনে হয় আমার স্কিনের জন্য ঠিকঠাক, ওই জন্য আমি এটাই ইউজ করি। তো অনেকে বলে যে ফিটমির প্রোডাক্ট মেকআপ করলে ফিটমির প্রোডাক্ট দিয়ে, বিশেষ করে এই ফাউন্ডেশনটা, তো মেকআপ খেটে যায়, কিন্তু না, আমার ক্ষেত্রে কখনো কিছু হয়নি।
এখানে বাবা।
আমি এটাই ইউজ করি। আগে আমি অন্য একটা ইউজ করতাম, কিন্তু এখন এটা ইউজ করার পরে দেখলাম যে না, এটাও বেশ ভালোই, এটাতে কোনো প্রবলেম হয় না, ওই জন্য এখন এটাই ইউজ করি। তো যাই হোক, প্রোডাক্টের কথা বাদ দিলাম। তো এখন ঝটপট করে কিন্তু রেডি হয়ে নিতে হবে। রিহুকে কিন্তু রেডি করিনি, মেকআপটা করে নিয়ে তারপরে কিন্তু রিহুকে রেডি করবো। আর ও কিন্তু আমার পেছনে ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে সারা খাট দিয়ে, কখনো শুয়ে পড়ছে, আবার কখনো আমার কাছে চলে আসছে, এই করে বেড়াচ্ছে।
তো মেকআপ একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো আগের দিনের থেকে কেমন ভালো হয়েছে না খারাপ হয়েছে বুঝতে পারছি না, মুখটা বেশি সাদা হয়ে গেছে কিনা সেটাও বুঝতে পারছি না, কিন্তু কপালে না অনেক র্যাশ বেরিয়েছে, মুখে টুকে অনেক র্যাশ বেরিয়ে গেছে বুঝতে পারছি। আর রিহুকে এই যে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ও একদম রেডি। আমি এবার শাড়িটা পরে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর বৌদিরা বললো 8:30টার দিকে আসবে, তো একটু পরেই শাড়িটা পরবো। শাড়ি পরতে আমার বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ আমার লাগেও না শাড়ি পরতে। আজকেও আশা করি বেশিক্ষণ লাগবে না, তো একটু পরেই পরবো। এখন বসে থাকি, ও শাড়ি পরে আবার চুলটা বাঁধতে হবে। চুল যেরকম এমনি বাঁধি সেরকমই বাঁধবো, চুল নিয়ে কোনো টেনশন নেই আমার, খোপা টোপা তো করবো না, ওই জন্য কোনো টেনশন নেই। আর শাড়িও এমনি যেভাবে শাড়ি পরে সেভাবেই পরবো। ভেবেছিলাম প্রথমে যে আট পৌড়ে করে পরবো, কিন্তু না, আট পৌড়ে করে পরতে গেলে না ধরে দেওয়ার একজন লাগবে, তো কে আর ধরে দেবে, ধরে দেওয়ার মতন কেউ নেই।
ওই জন্য এমনিই পরবো। আর ওই যে দেখো রিহুবাবু দেখো আমার কানের বাক্স থেকে সব কানেরগুলো সারা খাটে ঢালছে, ঢেলে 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 দেখো নোংরা করছে সারা খাট। এখন এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, রেখে তারপরে শাড়িটা পরবো। তো একেবারে রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
আর রেডি টেডি হয়ে কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি দেখো। আর এই যে এখানে বিয়ের মণ্ডপটাও দেখো কি সুন্দর করে সাজিয়েছে, মানে মণ্ডপ না ছাদনাতলা আর কি। তো এখানটা সুন্দর করে সাজিয়েছে। তো যখন বিয়ে শুরু হবে তার আগে এখানটায় কলা গাছ দিয়ে দেবে। কলা গাছ না হলে তো আর ছাদনাতলা সম্পূর্ণ হয় না, যত যাই ডেকোরেশন করুক, যত সুন্দর করে সাজাক না কেন। তো এই যে দেখো এই জায়গাটা তোমাদেরকে একদম দেখিয়ে দিলাম। আর আগের দিন ওই বৌদিরা গেছিলো, ওই বৌদিরাও কিন্তু এসছে এখানে আর কি বিয়ে বাড়িতে। তো আমি এখন এখানে এই যে বসে আছি, বসে বসে ভিডিও করছি। তো এখন শুভদৃষ্টি হবে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি। রিহুর খিদে পেয়ে গেছিলো, ও খুব কাঁদছিল, এই জন্য ওকে নিয়ে না একেবারে খাইয়ে নিয়ে এসেছি। আর আমরাও একেবারে খেয়ে এসেছি। বারবার করে খাওয়ার জায়গাতে যাওয়াও যায় না। তো প্রথম দিকে ফাঁকা ছিল, তখন গিয়ে একেবারে রিহুকে খাইয়ে আমরাও খেয়ে এলাম। আর এখন বসে বসে বিয়ে দেখছি। তো লগ্ন মনে হয় ওই 10:30টার দিকেই ছিল, এখন ঠিক কটা বাজে আমার ঠিক খেয়ালও নেই, মানে ঘড়ি দেখা হয়নি। আর দেখো এই যে শুভদৃষ্টি হচ্ছে, বরের চারপাশ দিয়ে মেয়েকে ওই যে ঘুরিয়ে নিচ্ছে। তো এবার কিন্তু 7বার ঘুরিয়ে তারপরে শুভদৃষ্টি হবে। আমার বাবা বিয়ের সময় ওইসব কিছু হয়ও নি, আমার আবার মনেও নেই অত কিছু। তো আমাদের তো বিয়েতে মালা বদল হয়ে যাওয়ার পরে ব্রাহ্মণ বলেছিল যে এবার তোমরা শুভদৃষ্টি করো। তো এখানে বিয়ে দেখতে দেখতে ওই কথাগুলোই বলছিলাম। ওই পাশের ওই বৌদি ছিল, ওই বৌদিও তো গেছিলো আমার বিয়েতে। তো তখন বৌদিকে বলছিলাম যে আমার তো মালা বদল হয়ে গেছে, তারপরে বলেছিল শুভদৃষ্টি করো। তো যাই হোক দেখো এখন কিন্তু এই যে কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছে, আর এইদিকে কিন্তু এখন শুভদৃষ্টি হবে। পান পাতাটা কিন্তু এখনও সরায়নি। তো এবার কিন্তু এই যে শুভদৃষ্টি হয়ে যাবে, এরপরে মালা বদল হবে, একে একে কিন্তু সব রিচুয়ালসগুলোই হবে। আর আমরা সাইড থেকে সব দেখছিলাম, তো দেখে নিজের বিয়ের কথাটা মনে পড়ে যাচ্ছিলো। তো আমরা যেহেতু এভাবে বিয়েটা করিনি, তো অন্যভাবে মন্দিরে হয়েছিল আমাদের বিয়েটা, না সব নিয়মকানুন মেনেই হয়েছিল। আমাকেও সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেওয়া হয়েছিল বউয়ের মতনই। আমার বড় একদম ধুতি পাঞ্জাবি টোপর পরেই বিয়ে করতে গেছিলো। সব রকম নিয়ম মেনেই হয়েছিল, সেদিকটা কোনো সমস্যা হয়নি। আর এখানে দেখো এই যে শুভদৃষ্টি কিন্তু হয়ে গেল। আরও কী সব নিয়মকানুন ছিল, কী সব টোকা টোকা মারছিল, যাই হোক ওইসব নিয়ম আমি কোনোদিনও দেখিও নি, বলতেও পারবো না। আর আমার বাবার বাড়ির দিকেও কখনো এই সমস্ত নিয়মকানুন দেখিনি, বিয়ের আগেও কখনো দেখিনি, আর এখানে বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতেও এসেও আমি দেখিনি এই সমস্ত নিয়ম। মানে হয়তো ফুলের গন্ধ টন্ধ এইসব কিছু শোকাচ্ছিল, কিন্তু এই নিয়মটা আমি আগে কখনো দেখিনি, সেই জন্যই তোমাদেরকে বললাম। তোমরা যদি এই নিয়মটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এরকম নিয়মটা মানে এটা ঠিক কী নিয়ম আমি বলতে পারবো না, তোমরা জানলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, দেখো এবার কিন্তু মালা বদল হবে, সব ওই যে ফুলের টোকা টোকা দেওয়া হয়ে গেল, এখন মালা বদল হচ্ছে। আর এই মালা বদলের সময়ও আমি বলছিলাম যে আমাদের বিয়েতে রজনীগন্ধা ফুল দিয়ে মালা বদল হয়নি, যেহেতু আমার রজনীগন্ধা অ্যালার্জি আছে সেই জন্য আমাদের বিয়েতে জুঁই ফুলের মালা আনা হয়েছিল। তো সেই ফুল মানে ওই মালাটা অনেক মোটা মোটা হয়েছিল, তাই বলা বলি করছিলাম যে মানে বিয়ে দেখতে দেখতে নিজের বিয়ের কথাটা মনে পড়ে যাচ্ছিলো। আশেপাশে মানে আমরা সবাই ছিলাম চার পাঁচজন একসঙ্গে, সবাই সবার বিয়ের মানে এক্সপিরিয়েন্স, বিয়ের কথা সব শেয়ার করছিলাম একজন আরেকজনের সঙ্গে। আর আমাদের গল্প করতে করতে এখানে দেখো বিয়েটাও কিন্তু হয়ে যাচ্ছে, আর এই যে মালা বদল হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু বরবউ চলে যাবে ছাদনাতলাতে। আর এটা কিন্তু বাড়ির সামনে রাস্তা, রাস্তার ওপরে দাঁড়িয়ে কিন্তু মালা বদল হচ্ছে, রাস্তার ওপরে প্যান্ডেলটা করা হচ্ছে, তার সাইডে মাঠ আছে, সেই মাঠেই বিয়ের ছাদনাতলাটা করা হয়েছে, তার পাশে খাবার দাবারের প্যান্ডেলটা করা হয়েছে। তো আর বৃষ্টি হচ্ছিলো, তো ওই জন্য না আর পুরো ঘুরিয়ে আর দেখানো হয়নি বিয়ে বাড়িটা। আর ভেবেছিলাম বাড়ি আসার সময় গেটের ওই দিকটাও ভিডিও করব, কিন্তু মানে ওই রাস্তার ওপর থেকেই গাড়িতে উঠে পড়েছিলাম, ওই জন্য চলে এসেছি। আর অনেক কুকুর টুকুর ছিল ওইদিকে, ওই জন্য আমি আর যাইনি ওদিকে, চলে এসেছি সোজা বাড়িতে। বাবা, তারপরে ভিডিও করতে গিয়ে যদি কুকুর তাড়া করে, এমনিতেই কুকুরে আমার প্রচণ্ড ভয় লাগে। আর এখানে দেখো এখন কিন্তু বরের পা ধুইয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই নিয়মটা আমি দেখেছি আমাদের ওই বাড়িতে, আমার বাবা মায়ের বিয়ের ভিডিও মানে বিয়ের ছবিতেও আমি দেখেছি যে মা বাবার পা ধুয়ে দিচ্ছে।
তো চলে এসেছি বিয়ে বাড়ি থেকে, এসে দেখো ড্রেস চেঞ্জ করে মেকআপও তুলে নিয়েছি আজকে। বাবা কি শান্তি লাগছে এবার, আর কি বলবো। বাড়ি এসে কটা রিলস বানালাম, বানিয়ে তারপরে গিয়ে মেকআপটা তুললাম, 10-12টা রিলস বানিয়ে নিয়েছি। এবার না একটুখানি এই ক্রিম মেখে নিই মুখে। আর ওই দেখো রিহুবাবু ওখানে গিয়ে ঘুমিয়ে গেছে, দুধ খাচ্ছিল, দুধ খেতে খেতে ঘুমিয়ে গেছে। মুখে একটু ক্রিম মেখে নিই, মুখটা জ্বালা জ্বালা করছে। এবারে চুলটা খুলবো, খুলে বিনুনি বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো মশারিটা টানিয়ে। বরমশাইয়ের আসতে অনেক দেরি আছে এখন। আর এই মেকআপ করলেই, যেই মেকআপ তুলবো অমনি আমার মুখে জ্বালা শুরু হয়ে যায়, কেন কে জানে। কেউ যদি জেনে থাকো তাহলে একটু বলো তো যে মেকআপ তোলার পরে কেন মুখে এরকম জ্বালা করে। আবার এই যে এই ক্রিমটা মেখে নিলাম, ব্যাস এবার আর অত জ্বালা টালা করবে না। আগেরদিন তো টিস্যু দিয়ে মেকআপটা রিমুভ করেছিলাম, আজকে আর টিস্যু নেই, টিস্যু শেষ হয়ে গেছে আজকে। আজকে হচ্ছে।